সন্ধ্যা থেকেই ইসরায়েলে আতঙ্ক চরমে ওঠে, কারণ ততক্ষণে খবর ছড়িয়েছে ইরান হামলার প্রস্তুতি নিচ্ছে। স্থানীয় সময় সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা। গোটা ইসরায়েলে তখন বেজে উঠেছে সতর্কতা সাইরেন। সকলের ফোনেও অ্যালার্ট পৌঁছায়। সেই বিশেষ বার্তায় লেখা ছিল, আপনাকে অবিলম্বে একটি সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে হবে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করতে হবে। বার্তাটি পাঠিয়েছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। বলা হয়েছিল এটি জরুরি এবং জীবন রক্ষাকারী নির্দেশনাবলী। ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর সাধারণ মানুষকে নিরাপদ কক্ষে আশ্রয় নিতে তোড়জোড় শুরু করতে দেখা যায়। বাইরে তখন হুড়োহুড়ি আর হাহাকার। আশ্রয়কেন্দ্র বিল্ডিংয়ের একটি নিরাপদ অংশ, যেখানে কোনো জানালা নেই। অনেকে তখনও আশ্রয়কেন্দ্রে পৌঁছাতে পারেনি। ক্ষেপণাস্ত্রগুলি তখন তাদের মাথার উপর দিয়ে উড়ে যাওয়া শুরু করে। উড়ে যাওয়ার সময় ক্ষেপণাস্ত্রগুলোকে আকাশে আলোর প্রবাহের মতো দেখা যাচ্ছিল, আর লক্ষ্যবস্তুতে আঘাতের পর তীব্র শব্দে বিস্ফোরিত হচ্ছিল। প্রত্যক্ষদর্শী ইসরায়েলিদের কেউ কেউ বলেছিলেন ক্ষেপণাস্ত্রের সংখ্যা ধারণার চেয়েও বেশি। ইসরায়েলি সৈন্যরা লেবাননে আগ্রাসনের কয়েক ঘন্টা পরই এই ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরানের রেভলিউশনারি গার্ড। তারা সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসেবে ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইসরায়েলের সামরিক বাহিনী পরে অবশ্য বলেছে পরিস্থিতি নিরাপদ হয়েছে, সবাই নিজ নিজ বাসস্থানে ফিরতে পারেন। ইসরায়েল বাহিনী গাজা, লেবানন, সিরিয়া বা ইরাকে যেমন হামলা চালায়, তেমনি পাল্টা প্রতিশোধেরও শিকার হয়। তখন এভাবেই লুকিয়ে বাঁচতে হয় সাধারণ ইসরায়েলিদের, যা চলছে দিনের পর দিন, বছরের পর বছর। Jahidur Rahman, Maasranga news desk.